এইটা আমাদের বাংলাদেশ। এখানে দিন শুরু হয় পাখির ডাক আর সকালের আলো দিয়ে। গ্রামের প্রতিটা উঠান, প্রতিটা মানুষের মুখে আছে সহজ জীবনের গল্প। প্রতিদিনের মতোই আমার দিন শুরু হয়, কিন্তু মনের ভেতরে একটাই চিন্তা, জীবনে কি শুধু এভাবেই চলতে থাকবে? সংসারের দায়, ভবিষ্যতের ভয়, এই সব প্রশ্ন আমাকে প্রতিদিনই ভাবায়। অনেক সময় মনে হয় কিছু একটা করা দরকার, কিন্তু কি করব, কোথা থেকে শুরু করব সেটাই জানি না। একদিন হঠাৎ করে চোখে পড়ে এই ছোট্ট মোবাইল ফোনটা। ভাবলাম, এই জিনিসটাই তো আজকাল সবার হাতে, তাহলে আমি কেন পারব না? আমি ঠিক করলাম, নিজের গ্রামের গল্প, নিজের জীবনের কথা, সাধারণ মানুষের হাসি কান্না, সব কিছুই শেয়ার করব। প্রথম ভিডিও বানাতে গিয়ে হাত কাঁপছিল, ভয় ছিল, মানুষ দেখবে তো, কেউ হাসবে না তো? তারপরও সাহস করে ভিডিওটা আপলোড দিলাম। বললাম, আল্লাহ ভরসা। সময় যেতে লাগল। হঠাৎ করে ফোনে নোটিফিকেশন আসতে শুরু করল, লাইক, কমেন্ট, ভালোবাসা। সেই মুহূর্তে বুঝলাম, চেষ্টা কখনোই বৃথা যায় না। সেই দিন রাতে ঘুম আসেনি, খুশিতে, আশায়, নতুন স্বপ্নে। মনে হচ্ছিল আমি পারব। আজ নিজের ছোট্ট উপার্জনে মায়ের মুখে হাসি ফুটাতে পেরেছি। এই হাসিটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। আমি আজ বুঝে গেছি, গ্রাম হোক বা শহর, বড় ক্যামেরা লাগবে না, শুধু সাহস আর বিশ্বাস থাকলেই যথেষ্ট। আপনিও যদি কিছু করতে চান, আজই শুরু করুন। ছোট করে শুরু করলেও স্বপ্নটা বড় রাখুন। এই গল্পটা যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা লাইক কারো জীবনের গল্প বদলে দিতে পারে।